Jagannath food and ফানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম ক্ষীরসা পাটিসাপটা নতুন স্টাইলে। এই জন্য আমি দুই কাপ চালের গুঁড়ো নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর এক কাপ মিক্সিং করা পাউডার সুজি, আর হাফ হাফ কাপ চিনি আর হাফ কাপ খেজুরের গুড়। এবারে কুসুম গরম দুধ দিয়ে একটা গোলা বানিয়ে নেব। গোলাটা এরকম এরকম পাতলা হবে, এর থেকে ঘন হবে না। আপনারা যদি দেখেন গোলাটা গোটা গোটা আছে তাহলে একটা মোটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, আর হাত দিয়ে বানালে। এবার আমি এক এক চামচ দুধ দুধের মধ্যে দেড় চা চামচ দেড় চা চামচ চালের গুঁড়ো দেবো, গোবিন্দভোগ দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিলাম। এবার আমি খিরসা বানানোর জন্য দেড় লিটার দুধ আগেই জাল দিয়ে জাল করে প্রায় এক লিটার বানিয়ে ফেলেছিলাম। এবার আমি আবার নতুন করে সেই দুধটাই বসিয়ে দিলাম। দুধটা যেন সুন্দর মতো জাল হয় এটা খেয়াল রাখবেন অবশ্যই। এক লিটার দুধ জাল হয়ে প্রায় হাফ লিটার হয়ে এসছে। এবার আমি একটা দুটো এলাচ একটু মানে ফাটিয়ে দিয়ে দিলাম, এলাচের বীজগুলো সেন্টের জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি আড়াইশো গ্রামের মতো আমুল পাউডার মিল্ক, যে কোনো পাউডার মিল্ক আপনারা দিতে পারেন। পাউডার মিল্ক দিয়ে ভালো মতো এটাকে লাড়াচাড়া দেওয়ার, দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভালো মতো লাড়াচাড়া দেবেন, নাহলে কিন্তু গুটলি গুটলি হয়ে যাবে। এবার আমি দেড়শো গ্রামের মতো খেজুরের গুড় দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতো লাড়াচাড়া করতে হবে। খিরসাটা বানানোর সময় দুধটা বারবার লাড়াচাড়া দেবেন, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, যেহেতু মিল্ক পাউডার দেওয়া হয়েছে তো। এই দেখুন একদম ঘন হয়ে আসছে, একদম মানে একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। আর গাঢ় হয়ে গেলে সবসময় শুধু লাড়তেই থাকবেন কন্টিনিউ। আমি নন স্টিক করেছি এই জন্য একটু লাড়া কম দিলে অসুবিধা নেই, কিন্তু অন্য অ্যালুমিনিয়ামের বা স্টিলের কোনো কড়াইতে করলে কিন্তু লাড়তেই হবে। এবার আমি যে গোবিন্দভোগ চালের একটা দুধ দুধের দুধ দিয়ে একটা মানে পাতলা ব্যাটার বানিয়েছিলাম, ওই ব্যাটারটা এখন এটার মধ্যে দিয়ে দেবো। এটা দিলে খিরসাটা একটা টেস্ট হবে সুন্দর আলাদা, আর সেন্ট হবে ভালো। ওটা দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে শুধু লাড়তেই থাকবেন, মানে একটু যেন হাত না লাড়াচাড়া মানে বন্ধ না থাকে, শুধু লাড়তেই থাকবেন। লাড়তে লাড়তে পেয়ারা পেড়া সন্দেশ আছে না, পেড়া সন্দেশের মতো একটা ব্যাটার হয়ে যাবে।
হাই আঁচটা একদম মিডিয়ামে রাখবেন, হাই হাই আঁচ দেবেন না, তাহলে পুরো জ্বলে যেতে পারে নিচে। দেখুন একদম ব্যাটারটা একদম পেরা যে সন্দেশ হয় ওর মতো হয়ে গেছে। এই ট্রিপসটা ফলো করবেন, দেখবেন আপনাদের খিরসা এত টেস্টি হয় আর পিঠাগুলো খুব সুন্দর হবে। এবার আমি পিঠা বানানোর জন্য চাটুতে অল্প একটু তেল দিয়ে এক টিস্যু দিয়ে মুছে দিলাম। দিয়ে দেখুন ব্যাটারটা আপনারা এইভাবেও লাড়াতে পারেন বা হাতার পিছন দিয়ে নাড়াচাড়া করে দিতে পারেন। একদম জালি জালি খুব সুন্দর হয়েছে পিঠা। দেখুন পিঠাগুলো হয়ে গেছে। আর আঁচটা অবশ্যই মিডিয়াম রাখবেন। দেওয়ার পরে এক থেকে দেড় মিনিট পর্যন্ত ঢেকে রেখে দেবেন মিডিয়াম আঁচ দিয়ে। দেখুন একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আপনারা অবশ্যই এভাবে বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে পরেরটাও হয়ে গেছে। আর যারা ভালো পিঠা বানাতে পারে না তাদেরকে শেয়ার করে দেবেন, তারা যেন বানাতে পারে, শিখতে পারে। দেখুন একদম গোল্ডেন ব্রাউন ব্রাউন হয়ে গেছে সব পিঠাগুলো, খুব সুন্দর হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছিল। আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।